আপনি জানেন কি, আমাদের ঘরের মধ্যে অনেক উপকারী প্রাণীর বসবাস। আজ আমরা সে সম্পর্কে জানব।
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki-তে।
এই দৃশ্যটা দেখে আপনার কেমন লাগছে? প্রবাবলি ঘৃণায় মুখ কুঁচকে যাচ্ছে। মাকড়সার জাল অপরিষ্কার আর ভয়ের প্রতীক। আমরা অনেকেই মাকড়সা আর তাদের জাল দেখলে সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিতে চাই, মনে করি এরা শুধু নোংরামি করে। কিন্তু জানেন কি, এই মাকড়সাগুলোই আপনার ঘরের নীরব প্রহরী। এরা সেই সব পোকামাকড় ধরে খায় যা আপনাকে রাতে ঘুমাতে দেয় না, যা রোগ ছড়ায়। ভাবুন তো, যদি মাকড়সা না থাকত তাহলে মশা আর মাছির উপদ্রব কতটা বাড়ত। এবার আসা যাক আরেক নেলুবিমি প্রাণীর কথায়, টিকটিকি। টিকটিকি দেখলে অনেকেই ভয় পান বা অপছন্দ করেন। তাদের চামড়ার টেক্সচার বা হঠাৎ করে নড়াচড়া করাটা অনেকেই ভালোভাবে নেন না। কিন্তু এই টিকটিকিগুলোই আপনার রান্নাঘরকে তেলাপোকার হাত থেকে বাঁচায়। শুধু তেলাপোকা নয়, এরা পিঁপড়ে এবং অন্যান্য ছোট বৃহত্তম পোকামাকড়ও খেয়ে ফেলে। কল্পনা করুন, যদি টিকটিকি না থাকত তাহলে এই পোকামাকড়গুলো কতটা বেড়ে যেত।
যাদের বাড়িতে বিড়াল আছে তারা হয়তো বলবেন, বিড়াল তো শুধু ঘুমায় আর খায়। কিন্তু বিড়াল একটি অসাধারণ শিকারী। এরা আপনার ঘরকে ইঁদুরের উপদ্রব থেকে রক্ষা করে। শুধু ইঁদুর নয়, অনেক সময় ছোট সাপ বা অন্যান্য অপ্রীতিকর প্রাণীও বিড়ালের নজরে আসে। এই যে আপনার পরিচ্ছন্ন রান্নাঘর, এর পেছনে হয়তো এই অপ্রীতিকর প্রাণীদেরও অবদান আছে। মশা তাড়াতে আমরা কত কিছুই না করি, কিন্তু মশার সংখ্যা নিয়ন্ত্রণে রাখে মাকড়সা এবং টিকটিকির মতো প্রাণীরা। শুধু ঘরেই নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও এদের ভূমিকা গুরুত্বপূর্ণ। অনেক পাখিও ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। ব্যাঙ আমাদের পরিবেশের বন্ধু, এরাও পোকামাকড় নিয়ন্ত্রণে সাহায্য করে। পিঁপড়ে যদিও অনেক সময় বিরক্তিকর হতে পারে, তবে এরা মৃত পোকামাকড় এবং অন্যান্য জৈব আবর্জনা সরিয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে। পরের বার যখন আপনি কোনো মাকড়সার জাল দেখবেন, সঙ্গে সঙ্গে তাড়িয়ে দেবেন না। একটু ভাবুন, ওটা আসলে আপনার উপকার করছে।
এদের প্রতি একটু সহানুভূতি দেখান। এরা আমাদের পরিবেশের অংশ এবং আমাদের অজান্তেই উপকার করে চলেছে। আপনার পোষা বিড়ালটি শুধু আপনার সঙ্গী নয়, আপনার ঘরের প্রোটেক্টরও বটে।
এই ভেদনী পোকামাকড়গুলো যদি অবাধে বংশবৃদ্ধি করত, তাহলে আমাদের জীবন কতটা কঠিন হতো একবার ভেবে দেখুন। এই শান্তির পরিবেশ বজায় রাখতে সেই সব প্রাণীদেরও অবদান আছে যাদের আমরা হয়তো অপছন্দ করি। প্রকৃতির এই ছোট ছোট জীবেরা নীরবে আমাদের উপকার করে। এদের ভূমিকা আমাদের স্বীকার করা উচিত। তারা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। তাই যাদের আপনি ঘৃণা করতেন তাদের নতুন চোখে দেখুন। ভাবুন তো, আর কোনো প্রাণী নীরবে আপনার উপকার করছে? আর বলুন, আপনার ঘরে এমন কোনো প্রাণী আছে কি যাকে আগে অপছন্দ করতেন কিন্তু এখন তাদের উপকারিতা বুঝতে পারছেন? কমেন্ট করে জানান আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।